দাঁড়া তোরে দেখতেছি।
কে ফোন দে রে?
হ্যালো উস্তাদ, একটু কথা বলেন তো।
হ্যালো
হ্যালো উস্তাদ, হ্যাঁ চলে আসেন, জায়গায় চলে আসেন, মাল পেয়ে গেছি উস্তাদ, তাড়াতাড়ি আসেন।
পাইছিস? স্পটটা ধরে রাখে আয় তো।
তোরে আজকে দেশে রে, তোরে আজকে খেয়ে বেলায় দেবেন।
মাম্মা তুমি তো আজকে কট। এই মালটা দে তো, তোরে তো আজকে খাইয়ে দেবো রে। মরার আগে তো শেষ ইচ্ছা কি বল?
ভাই, আমার যে শেষ ইচ্ছা তা আপনি পূরণ করতে পারবেন না, ফাও বলে লাভ নেই।
এই পূরণ করতে পারবো না মানে তুই আমারে হুমকি দিস?
এই তুই কার সামনে কি করিস আমার চিনিস তুই? বসের জন্য আমি আমার হাত দিয়ে দিছি, দরকার হলে আমার পুরো জীবন দিয়ে দেবো।
এ তুই কি বাইরে চিনিস? তোর ইচ্ছা কি? তোর কি ইচ্ছা জীবনে, কি ইচ্ছা আছে তোর বাইরে?
ডাইরেক্ট শুট করে দেবো একদম। তোর শেষ ইচ্ছা কি বল?
ভাই আপনি কেন, আপনার আব্বাও আমার জীবনে শেষ ইচ্ছা পূরণ করতে পারবে না।
এ তো এত বেশি বোঝো কেন? এ তুই, এ তুই বাইরে চিনিস?
কি বলে কি বলে?
এ ক, তোর শেষ ইচ্ছা কি ক?
ভাই, আমার জীবনে শেষ ইচ্ছা আমার মুখে কয়টা দাড়ি উঠাই দেন।
চল চল।
তুই বাইসে থাক, বাইসে থাক, বাইসে থাক, তো দাড়ি উঠলে আসবানে।